শুভ সকাল, নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজ মাটির তৈরি 14 প্রদীপ বানাতে হয়, সেটাই আজ বানাবো আর তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। প্রথমেই তোমাদেরকে একটা পদ্ম ফুলের গাছ দেখালাম। পদ্ম ফুলটা হয়েছে একটু, যখন পুরোটা হয়ে যাবে তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন দেখো আমি এখান থেকে মাটি তুলে নিচ্ছি, আমাদের বাড়ির থেকেই তুলছি। প্রথমে ভাবছিলাম হবে কি হবে না, ওইটা ভাবতে ভাবতেই এখানে নিয়ে বসে পড়েছি মাটি জল দিয়ে আজ এটা বানাবো। তো দেখো আমি এখানে গোল গোল করে নিচ্ছি। তারপরে প্রথমে এটা একটু বেশি জল জল হয়ে গেছিলো, যার জন্য আমার অনেকটাই টাইম লাগছিলো একটা বানাতে। বাকিগুলো খুব তাড়াতাড়ি করেছি, মাঝখানে আমার ভাই এসে দুটো তিনটে করেছে। এখানে 14টা প্রদীপ বানাতে হয়, কিন্তু আমি এখানে 30টা প্রদীপ বানিয়ে নিয়েছি। 30টা প্রদীপ জ্বালাবো না, কিন্তু পরে এগুলো জ্বালাবো যখন মানে চারিদিকে জ্বালিয়ে জাস্ট ভিডিও করার জন্য আর কি জ্বালাবো। যদি মা মানা করে তাহলে জ্বালাবো না। দেখা যাক কটা জ্বালাতে পারি, সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। আমি কিন্তু ঘুম থেকে উঠেই মাটি নিয়ে বসে পড়েছি, কাদা মাটি মাখিয়ে প্রদীপ বানাচ্ছি। ব্রাশ করিনি, কিছু খাইনি। তারপরে এদিকে জলও চলে এসেছে, আর জলটা নিতে হবে, কারণ এই জলটা টাইম মতোই থাকবে, আমার জন্য কিছুই বসে থাকবে না, থেমে থাকবে না। তাই আমাকে সব কিছু করে তাড়াতাড়ি করে জল নিতে হবে, কারণ ওই জলটা দিয়ে আমরা হচ্ছে আমাদের রান্না করা হয়, আর খাওয়ার জল সেটা কেনা জল। তাই সব প্রদীপ তাড়াতাড়ি বানিয়ে নিয়েছি, সাথে একটা স্পেশাল জিনিসও বানিয়েছি, তোমাদেরকে লাস্টে দেখাবো। এগুলো বানিয়ে এখন আমি ছাদে দিয়ে আসবো, কারণ আমাদের উঠোনে রোদ্দুরই লাগে না, তারপরে কোনো কিছু এসে যদি ভেঙে দেয়, ওর জন্য একবারে ছাদেই দিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ সেই স্পেশাল জিনিসটা হচ্ছে আমি একটা শিবলিঙ্গ বানিয়েছি। তো এটা শুকিয়ে গেলে দেখতে I hope খুব সুন্দর লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ 14টা প্রদীপ, সরি 14টা নয়, এখানে 30টা আছে। আর এগুলো নিয়ে এখন আমি ছাদে দিয়ে আসবো। নিচে রাখলে বাই চান্স কোনো কিছু এসে যদি এর উপর দিয়ে যায় তো ভেঙে যাবে, ওর জন্য উপরেই রেখে আসি, সেফ থাকবে। শুকিয়ে গেলে নিয়ে চলে আসবো নিচে। এখন আমি ছাদে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এই ছাদে খুবই রোদ্দুর, শুকিয়ে যাবে তাড়াতাড়ি।